হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য। আজকের রেসিপিতে খুব সহজভাবে আমি বাসায় তৈরি করে দেখাবো চিকেন তানদুরি। স্বাদে এবং ঘ্রাণে কোনো অংশেই দোকানের থেকে কম হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের চিকেন তানদুরি রেসিপিটা। চিকেন তানদুরি তৈরির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। দেশি মুরগি দিয়েও আপনারা এই তানদুরি তৈরি করতে পারবেন। আমি এখানে মুরগির বুকের অংশটা আর পাখাটা ব্যবহার করেছি। মুরগির যে কোনো অংশ ব্যবহার করে আপনারা চিকেন তানদুরি তৈরি করে নিতে পারবেন। তবে আজকে আমি লেগ পিস বাদ দিয়ে বাকি অংশ ব্যবহার করে চিকেন তানদুরি তৈরি করব। চিকেনের প্রত্যেকটা পিচে আমি একটু গভীর করে দাগ কেটে নিয়েছি যেন মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের ভেতরে প্রবেশ করে। এখানে লেবুর রস দিয়ে দেব প্রায় দুই চা চামচ পরিমাণে। এখানে প্রায় হাফ কেজির কাছাকাছি চিকেন আছে। লেবুর রসটা দেওয়ার পর খুব ভালো মতো চিকেনের সাথে মাখিয়ে নেব। আজকে আমি চিকেন তানদুরি তৈরি করার জন্য প্যাকেটের মশলা ব্যবহার করব। প্যাকেট মশলা ব্যবহার করলে কাজটা অনেক সহজ হয়ে যায়। যে কোনো ব্র্যান্ডের প্যাকেটের মশলাটা আপনারা ব্যবহার করতে পারবেন। মশলাটা কিভাবে ব্যবহার করবেন সেইটাও প্যাকেটে খুব সুন্দরভাবে লিখে দেওয়া আছে। তো আমি হাফ কেজির জন্য এখানে প্রায় হাফ প্যাকেট মশলা ব্যবহার করব। এবার এখানে দিয়ে দেব দুধ। আপনারা এখানে টক দইটাও ব্যবহার করতে পারবেন। আমি প্রায় হাফ কাপের মতো দুধ ব্যবহার করেছি। দিয়ে দেব প্রায় তিন টেবিল চামচের মতো তেল। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে বাড়তি আর কোনো ধরনের মশলার প্রয়োজন নেই। প্যাকেট মশলা ব্যবহারের একটাই সুবিধা, তানদুরি তৈরির জন্য যে সমস্ত মশলা দরকার সবগুলো মশলা একটা প্যাকেটের মধ্যেই সুন্দরভাবে মিক্স করে দেওয়া থাকে। এবার এই চিকেনগুলোকে আমি প্রায় দুই ঘন্টার মতো মেরিনেট করে রাখব। দেশি মুরগির ক্ষেত্রে একটু বেশি সময় ধরে মেরিনেট করতে হবে। তারপরে একটা ফ্রাই প্যানে দিয়ে দেব সামান্য একটু রান্নার তেল। তেল গরম হওয়ার পর চিকেনগুলো ফ্রাই প্যানে দিয়ে দেব। চুলার ফ্লেমটাকে রাখবো মিডিয়ামের থেকে কিছুটা কম। চিকেনটা সেদ্ধ হতে আমার বেশ কিছু সময় লাগবে, যার কারণে খুব জোরে তাপ দেওয়া যাবে না। খুব জোরে তাপ দিলে মশলাগুলো পুড়ে যাবে আর চিকেনগুলো ভালোভাবে কুক হবে না। রান্নার সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। চিকেন তান্দুরিটা রান্না করতে আমার সর্বোচ্চ সময় লেগেছিল পঁচিশ মিনিটের মতো। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই এই তান্দুরিটা তৈরি হয়ে যাবে। বারবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্নাটা করেছি যেন খুব ভালো মতো চিকেনের ভেতরটা কুক হয়। চিকেনগুলো ফ্রাই প্যানে দেওয়ার পর বেশ কিছু মশলা বলে লেগেছিল, সেই মশলাগুলো আমি চিকেনের ওপরে দিয়ে দেব।
চিকেন তানদুরি তৈরির সময় অনেক মশলা পুড়ে ফ্রাই প্যানে লেগে যায়, এটা একদমই নর্মাল। তবে মশলা পুড়ে গেলেও চিকেন তান্দুরির টেস্ট কিন্তু কোনো অংশে কমে যাবে না। চিকেন তান্দুরির পোড়া অংশটা খেতে আমার আরও বেশি ভালো লাগে। চিকেনগুলো দুই পাশটা যখন গাঢ় কালার হয়ে আসবে সেই পর্যায়ে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। আপনারা চাইলে বাসায় এই রেসিপিটা ফলো করে চিকেন তানদুরি তৈরি করতে পারেন। এটা একদমই সহজ একটা প্রসেস। আর এভাবে চিকেন তানদুরি তৈরি করলে খেতে অনেক মজার হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন অন্তত একবার। আর এই তান্দুরিটা আপনারা পরোটা অথবা নান রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।